জমির দামে বাড়ি, জমির সঙ্গে মানে বাড়ি ফ্রি। এই বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে বারাসাত কামাখ্যা মন্দিরে রয়েছে। এই বাড়িটি ঢালাই রাস্তার পাশে, একদম নিউ আন্ডার কনস্ট্রাকশন বাড়ি। এই নিউ আন্ডার কনস্ট্রাকশন বাড়িটি বিক্রি হবে মাত্র 24 লক্ষ টাকায়, দু কাঠা জমির উপরে, যেখানে দু কাঠা জমির দামে সঙ্গে এই বাড়িটি দেওয়া হবে। একদম নতুন কনস্ট্রাকশন দেখছেন, মানে খুব বেশি হলে মাস তিনেক চারেক হয়তো হয়েছে। 12খানা কলম পিলার দিয়ে একদম নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং, 12খানা কলম পিলার দিয়ে বাইরে নতুন ছাদ, সমস্ত কিছুই নতুন। কোনো প্রবলেমের কারণে আজ বিক্রি করতে বাধ্য হচ্ছে বারাসাত কামাখ্যা মন্দিরে। দুটো বেডরুম, বড় বড় বেডরুম এ দেখাচ্ছি, এখনো কমপ্লিট হয়নি। ডাইনিং আছে, কিচেন আছে, টয়লেট আছে, কিন্তু শুরুতেই বলছি যে এটা আছে টোটালি আন্ডার কনস্ট্রাকশন, এখনো পর্যন্ত কমপ্লিট করে ওটা হয়নি, কিন্তু মোটামুটি 60% কাজ হয়ে গেছে, টেক্সচার দাঁড়িয়ে গেছে। এই যে ছাদ দেখাচ্ছি, নতুন, একদম নতুন, 3 মাস হয়তো বিল্ডিং এর বয়স হবে। বাড়িটি কোনো ফাইন্যান্সিয়াল কারণে আজকে বিক্রি করে দিচ্ছে না, এই জায়গাটা টয়লেট করবে। এবার যেহেতু আন্ডার কনস্ট্রাকশন আছে, এখনো আপনারা নিজেদের মতন করে বিল্ডিংটা এখনো করে নিতে পারবেন। এই যে দূর দিয়েও কিছুটা দেখানোর চেষ্টা করছি, একদম ঢালাই রাস্তা, চার চাকা চলে আসবে আপনার বাড়ির সামনে। এবার যদি গ্যারেজ করার কোনো চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনার গ্যারেজ আপনার নিচে করে যে সিঁড়ি ঘর দেখাচ্ছি, এখনো পুরোটা কমপ্লিট হয়নি। শুরুতেই বললাম যেহেতু আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, একদম পুরোটা জমি জুড়েই বাড়ি। জমির ফ্রন্টটা অনেকটা, একদম দু কাঠা জমি, একদম নাই নাই করে ফ্রন্ট প্রায় 40 ফুটের মতো ফ্রন্ট আছে। আর সীমানা এই যে পাঁচিল দেখছি, নতুন ইট দেওয়া পাঁচিল, একদম ওই সীমানা পর্যন্ত দেখাচ্ছি, একদম ওই সীমানা পর্যন্ত হচ্ছে পাঁচিল, পাক্কা দু কাঠা জায়গা, মাত্র 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকায় পুরো বাড়ি আপনি পাচ্ছেন। এবং ইলেকট্রিকও মিটার চলে এসছে, আপনি দেখছেন ইলেকট্রিক লাইনে চলে এসছে, ইলেকট্রিক মিটারও বসে গেছে। এবার আপনার যেটুকু আছে আপনাদের নিজেদের মতো কমপ্লিট করে নিতে হবে। বারাসাত কামাখ্যা মন্দিরে যদি কোনো আগ্রহী ব্যক্তিরা থাকেন, এ দেখেন পুরো ঢালাই রাস্তা, রাস্তাও নতুন হয়েছে, একদম ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার সাথে লাগোয়া। ঢালাই রাস্তাটা আনুমানিক 8 ফুটের রাস্তা হবে, যেহেতু সোজা রাস্তা একদম, সেই কারণে গাড়ি ঢুকতেও সুবিধা হবে। আপনাদের দেখিয়ে দেবো একটু পরে। এই সীমানা সীমানা পর্যন্ত দেখাচ্ছি। বিল্ডিংটাকে আগে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। সামনে এই যে সিঁড়িগুলো দেখাচ্ছি, এবার ছাদটাও আপনাদের দেখিয়ে দেব। এবং আশেপাশে যতটা পারছি আমি আশেপাশে ভিউটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনাদের অনেকের বুঝতে সুবিধা হয়। পুরো নতুন ছাদ দেখছেন তো, শুরুতেই বলেছি একদম নতুন ছাদ। এবং আশেপাশে ভিউগুলো আপনাদের দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দাম 24 লাখ টাকা, দু কাঠা জমি, দু কাঠা জমির উপর এই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটা, যেখানে দু কাঠা জমির দামে বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। সুতরাং কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে বা কেউ ইনভেস্টমেন্ট করে রাখতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করবেন। এই যে পাশেও দেখাচ্ছি, পাশে একটা মাঠ রয়েছে, যতটা পারছি ভিউ দেখানোর চেষ্টা করছি। এবং বসতি আছে, এই যে পাশে বসতিও রয়েছে, সুন্দর বসতি। এবার বিভিন্ন ভালো খারাপ নিয়েই একটি জায়গা তৈরি হয়। তো সে জায়গায় দাঁড়িয়ে এই এখনো ছাদে পাথর পড়া রয়েছে, দেখছেন তো? এখনো ছাদে পাথর পড়া রয়েছে। এই রাস্তাটা একদম সোজা রাস্তা, এই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা একদম সোজা।